ইলেভেন ইলেভেন সেলে আমরা শুধু একশো এগারো টাকার প্রোডাক্টই কিনছি, গরিব ভাবছেন আমাগো। এক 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 এগারোশো এগারো টাকার প্রোডাক্টটাও কিনছি। এই প্রোডাক্টটা একটা headphone, ডারিউ, এটা কি নাম কি,
तुमसे ना हो पाएगा।
ডারুয়া কিংবা ডারু, এই ব্র্যান্ডের একটা হেডফোন কিনে ফেলছি। রিনাউন্ড একটা ব্র্যান্ডের থেকে কেনা হয়েছে এটা। এই হেডফোনটা নাকি খুবই প্রিমিয়াম একটা হেডফোন। চলেন আনবক্সিং করা যাক। এরকম আনবক্সিং আরও দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে tech ল্যাবে।
This is business.
This is the headphone. এটা দেখানোর জন্য লিটারেলি ধাক্কা ধাক্কি করতে হয়েছে। অর্ডার করে উড়ে যায়, অর্ডার লয় না, ফোন দেয়
आप कौन? कहाँ लगाया फोन?
কাইটা যায়, ফোন ধরতে পারি না, অর্ডার ক্যান্সেল করে দেয়। এই হেডফোন কিনতে যতটা কষ্ট না করা লাগছে, এই হেডফোনটা কিনতে তার থেকে বেশি কষ্ট করা লাগছে ভাই।
ইলেভেন ইলেভেনের এই অফারে আমরা কিনেছি ডারিও ব্র্যান্ডের E H seven four five S মডেলটি।
যাই হোক, দেখা যাবে এখন এই এগুলা কাজ করে নাকি। চলেন শুরু করা যাক আনবক্সিং।
বক্সটা খুললেই পেয়ে যাবেন দুটা আপনার কানের জন্য গার্ড, একটা সাদা একটা পার্পেল, যেটা স্টিল থাকবে। যদিও প্রোডাক্টটা সাদা কালারের মধ্যে আর হচ্ছে বেগুনি কালারের মিক্স, দেখতে সুন্দর। এরপর সাথে থাকবে একটি মাইক যা three point five M M এর জ্যাক দিয়ে লাগানো, সাথে থাকবে একটি ফিমেল টু মেল কনভার্টার, একটা ইউজার ম্যানুয়াল যা আপনার সিলেবাসের বাইরে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুকের এই প্রোডাক্টটি আমরা ইলেভেন ইলেভেনে কিনেছি, যার রেগুলার প্রাইস তিন হাজার টাকার কাছাকাছি। বলতে পারেন ভালোই একটা ছক্কা মেরেছি আমরা এই বাজেটের মধ্যে।